এবার নাহিদ তোমারে বলি, এই যে গোলাম মুর্তজারে কোন আক্কেলে ওয়াশিংটনে প্রেস মিনিস্টার বানাবার জন্য সুপারিশ করেছিলা, তা আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে, অ্যাম্বাসাডারের র্যাঙ্কে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সের চড়া, মানে অ্যাম্বাসাডারের চাইতেও সিনিয়র পোস্টে তারে প্রেস মিনিস্টার বানানো হয়েছে। মানে এই যে পন্দের আলো মতিউর রহমানের লগে এত পিতলা খাতির তোমার, এই জন্য কি? হ্যাঁ, ওরে বাপ রে, হাতের তালি। হ্যাঁ, পন্দের আলোর লগে লটকা লটকি যে করবে না, যারাই করবে, বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে। গোলাম মুর্তজারে ওয়াশিংটন ডিসিতে পাঠানোর জন্য সুপারিশ করার নাহিদ, আমি তোমারে, আমি মরে যাওয়ার আগে পর্যন্ত দোষারোপ করে যাব। এই হারামজাদা উঠি বসে মঙ্গল শোভাযাত্রা। এই যে দেখেন, বাংলাদেশকে ইসলামকে ডেমোনাইজ করার ইন্ডিয়ান কালচারাল হেজিমনির পক্ষে বয়ান উৎপাদন করায় আমার রক্তে, আমার অশ্রু, আমার কান্না, আমার ত্যাগ, আমার লড়াইয়ের পথ মারায় হারামজাদা। এটা আমি ছাইড়া দেবো? এটা আমি হবার দেবো? কয় আওয়ামী লীগের হরতাল আর সিপিবি অফিস দখল নাকি একই জিনিস। হারামজাদা গোলাম মুর্তজা, তোর বাপ সিপিবির প্রিন্সরে জিগা, আমি তারে আগের রাতে কইছিলাম কিনা যে তাকে অফিসে পরদিন ঢুকুম না, যা জিগা, আমার হাত পা ধরেছিল কিনা প্রিন্স, জিজ্ঞাস কর। আগের দিন গণমিছিল বাতিল করিছে, গুতেরেস আছে সেই দিন, তাও আমি সেদিন ঢাকাত গ্যাঞ্জাম লাগামু। তাই চাস গোলামের বাচ্চা, তোর যখন হাউস হচ্ছে কামটা করমু, শিগগিরই করমু। দায় গোলামের বাচ্চা তোর, দেখ আমি কি করতে পারি। তুই চা ওরে চাকরি বিধি শেখার নাই, ওই ফেসবুকে এইগুলা লিখবার পারে চাকরি কইরা আপনার নামে মামলা দিব। চাকরি বিধি লঙ্ঘন করার পরে ওরে কিছু না কয়, ওরে যদি না খেদাইছেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তাহলে কল খবর আছে, আপনারও খবর আছে। এ গোলাম, তুই দেশত ফিরবু না? ফিরবু তো, তোর গোয়ার মধ্যে ইন্ডিয়ান গিরিবাজ কবুতর ঢুকে দিয়ে না হাততালি দিমু, হাততালি। আর গিরিবাজ কবুতর খালি পাক মারবি, পাক মারবি তোর গোয়ার মধ্যে। খেয়াল রাখিস, হাসিনাকে আমরা শুধু খেদাই নাই, হাসিনার রাজনীতিও খেদাইছি। হাসিনা উত্তরে ইন্ডিয়ান সেকুলার অনুপ্রবেশ রাখবার পারবো না, কয়ে দিলাম।